খুশি খুশি।
Hello friends, good morning. আজকে হলো দিদির বিদায়। তো এখন বেলা বাজে সকাল 10টা। দিদির বিদায় হবে 4টার সময়। বিদায়ের আগে যেগুলো নিয়ম করতে হয়, তো নিয়মগুলো চলছে, তো দেখতে থাকো ভিডিওটা।
তাই ভালো তুমি আটাই তো
শব্দ হইছে।
না, ওই নাই, ওই নাই, আগে সেম সেম কালার। যত দূরে অত পয়েন্ট বেশি উঠবে।
এই দূরে ভালো, দূরে রাখো,
যত দূরে আমিও বলতেছি আজিকা লাগাও।
আরো দূরে রাখো।
জিজুরে ডাক, শিখবো এগুলা, ঝগড়া করে আমার লগে।
ইনো না গিয়া অন্য ফেলাইছো
শিখবো কি নিয়ম রিচুয়ালটা।
সাতবার দেখতে দিও ওটা করিয়া আইতে
এখানে রাখো, এখানে কইছে না লম্বা, দেখি তো কত লম্বা।
না মানে বিটুর হাত লম্বা হইব আরো।
সাইটের থেকে ফালাইতে কয়ে শুনে না।
অত দূরে থইস না রে, ঘুরিয়া তোরও বেটায় কষ্ট পাইব, বুঝছো? খালি মাঝখানে না করিয়া পারে না বেলেগের বুদ্ধি। তারা তো যাই হোক এত বছর ফালিয়া পুষিয়া যেইভাবে হোক করিয়া বাবাই হোক এবং মাই হোক তোমার কাছে দান দিল সম্পূর্ণরূপে।
সব ভুল কথা কইতাছে।
আজকের থেকে গিয়া তুমি এর দায় দায়িত্ব তোমার সম্পূর্ণ জিনিস এর যাই কিছু সম্পূর্ণ তোমার উপরে বহন করি, তোমার উপরে দিল। দ্বিতীয়ত এইটা করা হইলো কি তাহলে এইটা হইছে আমরা একটা আচার বা নিচার, এটা হইলো গিয়া বুঝানি। এই যে সাতবার সেইটা নিয়ে এই যে ফালাইছে, সাতবার নিয়ে এখানে রাখছে, এর ভুল হয়েছে এটা, ঠিক আছে? তুমি এটারে সংশোধন করিয়া দূরের থেকেও আইনিয়া থইছো, রাখছো, ঠিক আছে? এরা কইবা এইবাই নাই, এইবাই রাখিও, আমরা সংসার সুন্দর হইব। হ্যাঁ, আজকে কইতো, কালকে কইনা কইতো না রে আমার স্বামী কইছেন সুন্দর, তাইলে কথা তো ঠিক। হে তখন শুনবো। ওই যে আরেকজনের দর্শন চারজন হইছে মাত্র, আরেকজন।
কে লাগে আমি ওদিকে উঠি।
তো গাইস দেখতে পেলে দিদির বিদায় হয়ে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছ ঘরে লোকজন নেই বললেই চলে, আমরা কয়েকজন আছি যেখানে বসে আছি, ঘরটা ফাঁকা হয়ে গিয়েছে। যাই হোক, আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাবা।
খুশি খুশি। কাকিমুনি ও এটা তো দেখ।